হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার আজকে চলে আসলাম একটা গিফট নিয়ে তোমাদের কাছে। গিফটটা খুলে দেখছি, তোমাদের দেখাচ্ছি কি আছে গিফটটার মধ্যে। হ্যাঁ, আমি তো জানি কি আছে, এবার তোমরা বলো কি আছে গিফটটার মধ্যে। এই লাস্ট আমার গিফট, আর আর গিফট কি করবো না, এই বছরই আমার লাস্ট, আবার সামনের বছর। দেখো এটা তো ফটকা দেয়নি তো, এটা অন্য একটা কিছু দিয়েছে। হুম, দেখো তোমাদের কাছে একটা ভালো জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, আমি কি অর্ডার দিয়েছি। কি ঢুকিয়েছে রে বাবা, মুখটা কোথায় খোলা দেখো, ট্যানটানা। দেখো এই বোতলগুলো খুব ভালো জল খাওয়ার জন্য, প্লাস্টিকের বোতলে জল খাই, তাই আজ থেকে ওগুলো হাঁটাও, হাঁটিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, আর এই দেখো সব আমি স্টিলের বোতল, স্টিল বলে না কি বলে বুঝ জানি না, এই বোতলগুলো আমি অর্ডার দিয়েছি। দেখো তিনটে ছয়শো কত টাকা নিল। বোতলগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। দেখো বোতলগুলো কাগজ তো দিয়ে আটকানো, বোতলগুলোতে জল খেতে খুব ভালো। দেখো জন্য ওই বোতল অর্ডার দিয়েছি, আবার পরে আরও তিনটে অর্ডার দেবো, তিনটে দিয়েছি আরও তিনটে দেবো পরে। তাই কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে, আর আমার পাশে থেকেও একটা লাইক করে, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারি। সবাইকে টাটা, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে জানাই।